শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরুর আগের দিন চাপমুক্ত থেকে প্রস্তুতি সেরেছে বাংলাদেশ দল। শহরতলির বাইরে মাস্তাং ক্রিকেট ইনডোর একাডেমিতে ঐচ্ছিক অনুশীলনে যোগ দেন স্কোয়াডের পাঁচ ক্রিকেটার। ডালাস থেকে আপডেট জানাচ্ছেন স্পোর্টস এডিটর সাইদুর রহমান শামীম।
দাঁড়িয়েছি ডালাসের বিশ্বকাপ ভেন্যু গ্র্যান্ড প্রেরি ক্রিকেট কমপ্লেক্সের সামনে। এই মাঠেই শনিবার ভোরে শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশের বিশ্বকাপ অভিযান শুরু হবে। বাংলাদেশ প্রস্তুতির শেষ দিনটিতে অর্থাৎ আজকে অত্যন্ত হালকা মেজাজে অনুশীলন করেছে। শহরতলির থেকে বাইরে কিছুটা বাইরে একটি ইনডোর কমপ্লেক্সে ঐচ্ছিক অনুশীলন ছিল, সেই অনুশীলনে বাংলাদেশের পাঁচ ক্রিকেটার অংশ নিয়েছেন। এরপর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এসেছিলেন এই ক্রিকেট কমপ্লেক্সে। সেখানে আইসিসির অফিসিয়াল প্রেস ব্রিফিংয়ে তার প্রত্যাশা, দলের পরিকল্পনা এবং দলের প্রস্তুতি সম্পর্কে জানাতে তিনি যেটা বলেছেন যে ব্যাটিং বোলিংয়ে হয়তো আমাদের কিছুটা দুঃসময় যাচ্ছে, আমাদের সব কিছু ঠিকঠাক হচ্ছে না। তারপর তিনি যেটা আশা করছেন যে যেহেতু নতুন করে বিশ্বকাপ এবং নতুন করে শুরু করার সুযোগ আছে, তাই সেই সুযোগটা কাজে লাগিয়ে তিনি অতীতের যে ভুল ত্রুটি সেগুলো শুধরাবেন এবং তাদের যে ভুলগুলো আছে সেগুলো শুধরে নতুন পরিকল্পনা নিয়ে শ্রীলঙ্কার মুখোমুখি হবেন। আশা করছেন ব্যাটিংয়ে যে একটা দুরবস্থা আছে বা বিরাজ করছে সেটা কেটে যাবে, সবাই তাদের নিজেদের সেরাটা দিবে, কারণ এটা বিশ্বকাপ এবং এই টুর্নামেন্টের আগে তারা ছিলেন প্রস্তুতিতে। এবার সেই প্রস্তুতির কতটা হয়েছে তা পরীক্ষা দেবার পালা। সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হতে চান এবং স্পষ্টই বলেছেন তারা জয় দিয়ে দেশবাসীর মুখে হাসি ফোটাতে চান। তো আমরা যতটুকু জানি যে এই ম্যাচকে ঘিরে যুক্তরাষ্ট্রে যারা অসংখ্য প্রবাসী বাংলাদেশি রয়েছেন তারা কিন্তু দারুণ, যদিও মাঝখানে তাদের হতাশা গ্রাস করেছিল, তারা মনে করেন যে বাংলাদেশের এবার কিছুটা দেবার পালা, তারা এই মাঠে জড়ো হবেন যতটুকু শুনতে পাচ্ছি। আর আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু গত কয়েকদিন খুব বৃষ্টিপাত ছিল। ডালাসের যে আবহাওয়া, আগামী তিন দিনের যে আবহাওয়ার পূর্বাভাস, তাতে দেখা যাচ্ছে যে মোস্টলি এটা সানি ওয়েদার থাকবে এবং আশা করা যায় যে ম্যাচটি অত্যন্ত সুন্দরভাবে শেষ হবে। তো আমরা সবাই আশা করি যে বাংলাদেশ তাদের যে অতীতের যে ভুল ত্রুটিগুলো ছিল প্রস্তুতি ম্যাচে সেগুলো গুরুত্ব না দিয়ে নিজেদের সেরা দেওয়ার চেষ্টা করবে এবং বাংলাদেশ সুপার এইটে খেলবে, এই আশা সবার। Saidur Rahman Shamim, Grand Prairie Cricket Complex, Dallas, যুক্তরাষ্ট্র, চ্যানেল আই.